আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। মাছ তো আমরা সবাই পছন্দ করি, আর তার মধ্যে যদি হয় পাবদা মাছ তাহলে তো কথা নেই। তবে পাবদা মাছের আজকে একটা দারুণ মজার রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা পেলে হাত চেটে পুটে খাবে যে কেউ। পাবদা মাছের এরকম রেসিপি আমার বিশেষ আগে তেমন আপনারা কেউ একটা খাননি, তবে আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু পাবদা মাছ ঘরে থাকলে ট্রাই করবেন, তাহলে আমার কথার সাথে কতটুকু সত্যতা সেটাও বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পাবদা মাছ রান্না সেটাই দেখে নিই। এখানে আমি প্রায় হাফ কেজির মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি, হাফ কেজি থেকে একটু কম হবে। তো এই পাবদা মাছগুলোকে ভালোভাবে আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু এখানে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মানে হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সাথে দিয়েছি এক চা চামচের মতো এরকমের চালের গুঁড়া। আপনাদের কাছে যদি বেসন থাকে তাহলে বেসনটাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি প্রথমে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু আমি খুব ভালো করে পাবদা মাছগুলো মাখিয়ে নিচ্ছি। তো এখন পাবদা মাছগুলোকে একটা সাইডে রেখে দিয়ে চলে আসছি একটা মশলা তৈরি করার জন্য। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আমি সরিষা বাটা। অবশ্যই কিন্তু এখানে আমি যা যা লাগছে সব কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো সরিষাটা আমি বেটে নিচ্ছি প্রথমে, আর সরিষাটা বাটা হয়ে যাওয়ার পর যেটা লাগছে সেগুলোকেও দেখিয়ে দিব। তারপর এখানে নিয়েছি আমি পোস্ত প্রায় দু টেবিল চামচের মতো। সরিষা প্রায় এখানে দু থেকে তিন টেবিল চামচের মতো হবে, আর পোস্ত দিয়েছি দু টেবিল চামচের মতো। বেটে এর থেকে পরিমাণে বাড়িয়ে যাবে, আপনার রান্না অনুযায়ী কতটুকু মশলা করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তারপর দিয়েছি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এগুলোকেও পাটায় খুব ভালোভাবে পিষে নিব। তবে আপনারা চাইলে এই কাজটা কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমার কিন্তু সরিষা, পোস্ত দানা এবং কাঁচামরিচগুলো খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে তুলে রাখছি। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে আগে থেকেই ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছগুলোকে খুব সুন্দর করে এখানে দিই। মাছগুলো যে কটা আটে ঠিক সে কটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটা পাশ যখন হালকা লাল হয়ে আসবে তখন মাছগুলোকে খুব সাবধানে এখানে উল্টে দিবেন, যেন মাছগুলো ভেঙে না যায়। পাবদা মাছটা কিন্তু অনেক সফট, আর সেজন্য একটু ভেঙে যাওয়ারও ভয় থাকে, তার জন্যই কিন্তু আমি এখানে চালের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে বেসন দিয়েও নিতে পারেন, এতে কিন্তু মাছগুলো কোনো রকমই ভাঙবে না। এখন দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে উল্টে নিয়েছি। আর উল্টে নেওয়ার পরে কিন্তু ভালোভাবে ওই পিঠটাও আমাকে ভেজে নিতে হবে। যখন ওই পাশটা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে যাবে, তা আমার মনে হচ্ছে এই পাশটা একটু কম ভাজা হয়েছে, তার জন্য আমি এখানে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কিন্তু এবার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি সুন্দরভাবে একটা সাইডে তুলে রাখবো, আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে নিব।
তাই তেলটাকে ঝরিয়ে সুন্দরভাবে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা, এর মধ্যে আমি বাকি মাছগুলো সুন্দর করে একইভাবে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা রয়েছে তার মধ্যেই রান্না করছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা আর দিয়েছি পেঁয়াজ। অবশ্যই কালো জিরাটা গরম তেলের মধ্যে দিয়ে নেবেন, আর দিয়ে বেশিক্ষণ ভাজা দরকার নেই, সঙ্গে সঙ্গে পেঁয়াজটা দিয়ে দিলেই হবে। তারপর দিয়েছি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে দিয়েছি টমেটো। এটা মিডিয়াম সাইজে দুটো টমেটো এরকম কুচি করে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে। তারপর পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন টমেটোটা অনেকটা সফট হয়ে যায়। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, এতে আমার টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পেঁয়াজ এবং টমেটোটা অনবরত নাড়াচাড়া করার পর কিছুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তারপর দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি জিরের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এবার মশলাটা মিক্স করে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এতে ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এভাবে নাড়াচাড়া করেই খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে পারবেন। তা আমার মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখনই আমি যে সরিষা পোস্তদানা এবং কাঁচামরিচটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। তা আমি এখানে পোস্তদানা এবং সরিষা বাটাটা, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ সরিষা বাটা দিলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ মতো। যখনই পানিটা দিয়ে দিলাম খুব ভালোভাবে মশলাটাকে পানির সাথে মিক্স করে ভাজা মাছগুলোকে এখানে দিয়ে দিব। ভাজা মাছগুলোকে দেওয়ার পর যদি মনে হচ্ছে একটু ঝোল একটু কম হবে, তার জন্য আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার মিনিটের মতো অপেক্ষা করলাম। চার মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। ভালোভাবে একটু হালকা নাড়াচাড়া করার পর কিছুটা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে কিছুক্ষণ পরেই দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা। এবার ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দু তিন মিনিটের মতো চুলায় বসিয়ে রাখলেই হবে। এই তো হয়ে গেল দারুণ মজার পাবদা মাছের এই রেসিপিটা। দেখবেন হালকা উপরে তেল তেল ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং টেস্টি লাগছে। এই পাবদা মাছের এই রেসিপিটা আমার বিশেষ আগে কেউ করেননি, যদি না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি কেউ করে থাকেন তাহলেও জানাতে পারেন যে আপনারা কীরকম লাগে। তো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে।